আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, ইন্ডিয়ান কোয়ালিটি রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা নামাজি ওড়না থ্রি পিস পেয়ে যাবেন। এক্সক্লুসিভ কালেকশন, চারটা ডিজাইন চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। এই যে দেখেন, এগুলো সেলোয়ার চিকেন কাজ করা, রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কালেকশন, 5.5 হাত নামার জন্য চারটা ডিজাইন আছে। এগুলা কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। আর ওড়নার ভিতরে দেখেন, দোপাট্টার ভিতরে কলমে যে টার্সেল লাগানো আছে, দেখছেন খুবই সুন্দর। আর এই সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার চিকেন কাজ করা, রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, ওড়না 5.5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা খুবই সুন্দর। এখানে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, সাইডের থেকে কাপড় হাতার কাপড় বের হবে। এখানে অনেক কাপড় দেওয়া আছে, অনেক কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। হোলসেল প্রাইস মাত্র 900 টাকা, হোলসেল প্রাইস মাত্র 900 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যার যত পিস লাগে নিতে পারবেন, শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 900 টাকা। রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন দোপাট্টা দেখছেন, টার্সেল লাগানো আছে। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্যাটেল থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিতে চান নাম ঠিকানাতে যোগাযোগ করবেন, যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, মাত্র 900। রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা, 5.5 হাত নামাজি ওড়না, পিওর সুতি থ্রি পিস, মাত্র 900 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 4 পিস 3 পিস নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর কলম, অনেক সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন একেবারে এক্সক্লুসিভ। এই যে সালোয়ার চিকেন কাজ করা, দেখছেন সালোয়ার চিকেন কাজ করা। দোপাট্টাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন দোপাট্টাতে টার্সেল লাগানো আছে, আর টার্সেল গুলো দামি টার্সেল, একবার দেখেন খুবই সুন্দর। মাত্র 900 টাকা। রিমঝিম প্যাটেল সালোয়ার চিকেন কাজ করা, 5.5 হাত নামাজি ওড়না, 5.5 হাত নামাজি ওড়না, পিওর সুতি থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস। এই ডিজাইনটা গুলো অনেক রানিং একটা ডিজাইন, যার যার লাগবে শুধু যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র 900 হোলসেল প্রাইস। এগুলো কলম 1000-1200 টাকা থ্রি পিস, 1200-1300 টাকা বিক্রি হয়।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখছেন সালোয়ারটা দেখেন জাস্ট ওয়াও। আর কাপড় কোয়ালিটির কথা নাই বললাম, কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল কাপড়। এই যে দেখেন দোপাট্টা দেখেন, দেখছেন খুবই সুন্দর, মাত্র 900। রিমঝিম প্যাটেল সেলোয়ার চিকেন কাজ করা, 5.5 হাত নামার জন্য পিওর কটন থ্রি পিস, এই যে পিওর সুতি থ্রি পিস, মাত্র 900 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যার লাগবে খালি নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজা উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।